আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই স্যাড নিউজ, আমার একটা মুরগি মারা গেছে গতকাল রাত্রে, প্রায় ছয়শো বিশ গ্রাম ওজন ছিল। তো আসলে বুঝতে পারলাম না কী জন্য মারা গেল, তবে মনে হয় যে লিটারে গ্যাস হয়ে গেছিলো, অ্যামোনিয়া গ্যাস। তো যাই হোক, আমি তারপর ব্লিচিং দেওয়াতে তেমন বুঝি নাই, তবে আমি মানে রোদ মানে থাকা সময়ই পর্দাগুলো নামিয়ে দিয়েছিলাম গতকালকে। তো এসে আমি সাতটার দিকে নামাজ পড়ে এসে দেখি যে একটা মুরগি মারা গেছে। তো যাই হোক, কিছু করার নেই, রেজেকে নেই, আল্লাহ যা করে মঙ্গলের জন্য। তো আমি গতকালের ওই কথা বিবেচনা করেই আমি লিটার সম্পূর্ণ চেঞ্জ করে দিব। তো দেখুন, আমি লিটার সব কিন্তু উঠায় নিতেছি। তো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন ভিডিওতে। তো দেখুন, ভিডিওটায় আপনারা দেখতেই পারতেছেন লিটারের কি অবস্থা। লিটারটা ভেজা জানতেন, মানে বালু আর তুষের মিশ্রণের কারণে লিটার একদম জমাট বেঁধে গেছে। তো একদম ভেজা ভেজা ঠান্ডা ঠান্ডা, আমি হাত দিয়ে দেখি অনেক ঠান্ডা। তো হয়তো আমার মুরগি ঠান্ডা লেগে গেছে হালকা। তো ঠান্ডার জন্য আমি অলরেডি ওষুধ নিয়েছি নিয়ে এসেছি। আমি যেহেতু এটা প্রাইমারি অবস্থা, তো অ্যান্টিবায়োটিক আমি খাওয়াবো না। বঙ্কোভেট একটা ভেষজি ওষুধ আছে, সেটা নিমের পাতার মিশ্রণ। যাই হোক, আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। তো বঙ্কোভেট ওষুধটা আমি আজকে লিটারটা চেঞ্জ করার পরে ওদেরকে দেব। আর লিটার চেঞ্জ করার সময় অবশ্যই আপনাদের যা করণীয়, আমি কিন্তু খাবারের পাত্র পানির পাত্র একটা উঠাই নাই, সবগুলি রেখে দিয়েছি এই কারণে, কারণ লিটার আমি যেহেতু পরিষ্কার করতেছি, তো লিটার পরিষ্কারের মধ্যে যাতে মুরগি এইগুলির অভাব ফিল না করে, লিটারে ঠোক না দেয়, সেই জন্য আমি লিটার পরিষ্কার করতেছি। বাট ওদের খাবারের পানি এবং খাবার রাখার কারণে ওরা কিন্তু যা ঠিকমতো খাবারও খাচ্ছে, পানিও খাচ্ছে, যাতে ওদের কোনো ডিস্টার্ব না হয়। আর আমি যদি এইগুলি খাবারের পাত্র পানির পাত্র সব উঠায় নেই, তাহলে কিন্তু ওরা দেখা যাবে যে ওই লিটারে ঠোক দিয়ে আপনি পরিষ্কারের মধ্যেই কিছু মুরগি কিন্তু রোগে জীবাণুতে আক্রান্ত হয়ে যাবে। সেই জন্য অবশ্যই এইদিকে খেয়াল রাখবেন যে পানির পাত্র খাবারের পাত্র এইগুলি বেশি টাইম যাতে ওরা মানে বেশি টাইম যাতে না বঞ্চিত হয়, মানে তুলে না রাখা হয়, কারণ ওরা কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট পর পরই কিন্তু খাবার এগুলি কিন্তু ওদের অবশ্যই প্রয়োজন।
তো যাই হোক, আমি লিটারটা প্রায় সব পরিষ্কার করে ফেলে দিছি, সব আমি একদম বের করে ফেলাই দিতেছি। এখন শুধু তুষ দেব। আর আজকে সকাল থেকে আবহাওয়া দেখতেই পারতেছেন, একদম কিন্তু সকালে একটু রোদ দেখা দিছিল, সেই সময় আমি শর্ট ভিডিওটা করেছিলাম, দেখতেই পারলেন আপনারা ভিডিওতে। তারপরেই সেই যে ডুব দিছে সূর্য, আর সূর্যর দেখা নাই। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টিও হতেছে বাইরে। তো এর ভিতরেই আমি লিটারটা পরিষ্কার করে নিতেছি, আর এক বস্তা তুষ আমি দিয়ে দেব। মোটামুটি আমার প্রায় পনেরো কেজি তুষ আছে, তো পনেরো কেজি তুষেই হয়ে যাওয়ার কথা। তো পনেরো কেজি তুষ আমি লিটারে দিয়ে দেব। আমি দেখুন পরিষ্কার করার মাঝেই ওরা এমন মানে পায়খানা করছে, সেগুলি আবার ঝাড়ু দিয়ে সেগুলি আবার পরিষ্কার করে দিতেছি, কারণ তুষ দিলে এখনই তুষ ওই ওদের পায়খানাতেই জমাট হয়ে যাবে, তো অর্ধেক কাজ এখনই আমার নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি আবারও ওদের পায়খানা উঠায় নিতেছি সব জড়ো করে, যেখানে যেখানে আবার পায়খানা করছে। তো অল্প সময়ের জন্য আমি খাবারের পাত্র আর পানির পাত্রগুলো উঠায় নিতেছি, কারণ পানিতে এখন আমি মেডিসিন দেবো, ব্যাঙ্কোভিট। ব্যাঙ্কোভিট ঠান্ডার কাজ করবে মোটামুটি। তো ঠান্ডা যেহেতু প্রাইমারি অবস্থায় আছে, আমার একটা মুরগি ঝিমাইতেছে, আল্লাহ জানে মুরগিটা বাঁচবে কিনা। আর গতকালকে একটা মারা গেছে, আপনারা শুরুতেই ভিডিওতে দেখতেছেন। তো আমি আবার আর একটা পদ্ধতি অবলম্বন করতেছি, যে খাবারের পাত্রর নিচে বালু দিয়ে দিলাম আর বাকি সবটুকুতে তুষ দিয়ে দেবো, কারণ খাবারের পাত্র থেকে খাবার পড়লে কিন্তু তখন ওই বালির উপরে পড়লে ওই বালির উপর থেকে কিন্তু ওরা খাবারটা খেয়ে নিতে পারবে, বাট তুষের ভিতরে পড়লে কিন্তু ওরা সহজে ওটা খেতে পারবে না, ওটা দেখা যাবে যে তুষের নিচে বা তুষের সাথে মিশে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খাবারটা অপচয় হবে। সেই জন্য আমি খাবারের পাত্রর নিচে বালু দিয়ে দিলাম, যাতে করে বালুতে খাবারটা পড়লে ওরা খাবারটা পরবর্তীতে উঠাইয়া খেতে পারে। তো যাই হোক, তুষ আমি এখন সম্পূর্ণ তুষ বিছাইয়ে দিতেছি এবং ওদের সরিয়ে সরিয়ে সেখানে আবার সমান করে দিতেছি তুষগুলি, যে কোনো জায়গায় কম বেশি যাতে না হয়, সব জায়গায় সমানভাবে দিয়ে দিচ্ছি।
তো ওদের আজকে বিছানাটা একদম একশো একশো হয়ে যাবে। ছয়শো ওটের বাল্ব সকাল থেকেই জ্বালিয়ে রেখেছি, সমস্যা নেই, যাতে কোনো রকম ঠান্ডা না লাগে। আর আর ঠান্ডা অলরেডি হালকা লেগে গেছে, তো ওষুধটা খাওয়াতে ইনশাল্লাহ মনে করতেছি সেরে যাবে, আল্লাহ ভরসা। আজকে আপনাদেরকে প্রতিদিনের মতো আবারও ভিডিওতে ওজন করে দেখাবো। গতকালকে ওজন কতটুকু ছিল আমার খেয়াল নেই, তবে আজকে দেখুন, প্রথমে আমি বড়টা ওজন করব। তো ছয়শো নব্বই গ্রাম বড়টা হয়েছে, মনে হয় গতকালকে ছয়শো দশ গ্রাম ছিল, তো আশি গ্রাম হয়তো বৃদ্ধি পেয়েছে। আর যেটা পাখায় দাগ, মানে ওর চেয়ে ছোট ছোট যেটা, সেটাও আমি ওয়েট করে দেখাবো। হ্যাঁ, যে এটাই পাখায় দাগ, তো এটা ওয়েট করে দেখাবো এটা কতটুকু ওজন হয়। তো এটা মনে হয় যে পাঁচশো কত গ্রাম ছিল, খেয়াল নেই, তিরিশ চল্লিশ গ্রাম হয়তো ছিল। এটা বেশি বৃদ্ধি পায় নাই, হয়তো বিশ গ্রাম তিরিশ গ্রাম বৃদ্ধি পাইছে, মানে পাঁচশো ষাট গ্রাম হয়েছে। তো পাঁচশো গ্রাম থাকলে ষাট গ্রাম হয়তো বৃদ্ধি পাইছে, এরকমই পঞ্চাশ গ্রাম চল্লিশ গ্রাম এরকমই বৃদ্ধি পাইছে। তো যাই হোক, আপনাদেরকে প্রতিদিন কিন্তু ওজন করে আমি দেখাইতেছি, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ওজন বৃদ্ধি পাইতেছে। বাট মনটা একটু খারাপ যে গতকালকে আমি এত কিছু সবসময় রক্ষণাবেক্ষণ সুন্দরভাবে করি, তারপরে একটা মুরগি মারা গেল। আসলে শীতে মুরগি খুবই পরিচর্যা করতে হবে, এত ভালো পরিচর্যা করার পরও আমার তিনটা মুরগি এ যাবৎ মারা গেছে, আর একটা ঝিমাইতেছে, তো ওটাও হয়তোবা থাকবে কিনা আল্লাহ ভরসা। আর এই যে দেখুন, আমি এই যে বঙ্কোভেট বঙ্কোভেট এই মেডিসিনটা দিয়ে দিছি, প্রায় আট লিটার পানি নিছি। আট লিটার পানিতে আট লিটার আট এম এল আট এম এল এর মতো দিয়ে পানি মিশ্রণ করে দিয়েছি। ওই যে যেটা আমি একটু দেখুন অসুস্থ, সেটাকে আমি ধরে ধরে খাওয়াইতেছি, বাট পানি খাওয়াই দিলাম, বাট ও একটু ঝিমাইতেছে। আসলে ঝিমালে পরে অ্যামক্সিসিলিন খাওয়ানোটা উত্তম, বাট অ্যামক্সিসিলিন আমার কাছে নেই। তো যাই হোক, আল্লাহ আজকে ওকে সুস্থ রাখলে পরে কালকে দেখা যাক ওকে হয়তো বা খাইয়ে দিতে পারি অ্যামক্সিসিলিন। ওকে যেহেতু ওদের সাথে মিশিয়ে রাখতেছি, যার কারণে ওকে আলাদাভাবে রাখলে পরে ওকেই শুধু খাওয়াইলে পরে ঠিক আছে, আর অ্যামক্সিসিলিন দিলে পরে আবার সবগুলোকেই দিতে হবে। তো যাই হোক, দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। যদি ও সুস্থ থাকে বা ই থাকে তো কালকে খাইয়ে দিতে পারি।
তো সবাই ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আজকে ভিডিওটা যদিও ছোট করতে চেয়েও ছোট করা গেল না, কারণ অনেক কাজ করেছি, সেই কাজের সাথে ভিডিওটাও বড় হয়ে গেছে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিদিনের ভিডিও পেতে চাইবেন, পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।